আসসালামু আলাইকুম, welcome Ariful Islam দুরানি, এটি আপনাদের সকলকে স্বাগতম। বিপদে পড়লে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন দোয়া পাঠ করতেন? এক, সাইদ ইবনে আব্বাস ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখে কষ্টের সময় বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ একমাত্র তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই তুমি সীমালঙ্ঘনকারী। দ্বিতীয়, আসমা বিনতে উমাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যা তোমরা দুশ্চিন্তা ও পেরেশানির মধ্যে পড়বে? সাহাবারা বললেন, অবশ্যই শেখাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াটি হচ্ছে আল্লাহু Allah রব্বি লা উশরিক বিহি শাইআ। অর্থ Allah Allah আমাদের প্রতিপালক, আমি তার সঙ্গে কোনো কিছু শরীক করি না। তিন, আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হচ্ছে আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলু হুসনা সাহলান ইয়া শি'তা। অর্থ, ইয়া Allah, কোনো বিষয় সহজ নয়, হ্যাঁ, যাকে তুমি সহজ করে দাও, যখন তুমি চাও তখন তুমি মুশকিলকেও সহজ করে দাও। আমাদের প্রোগ্রামটি ভালো লাগলে আরও জানতে সাবস্ক্রাইব করুন।